সকল ধর্মের সহাবস্থানের মধ্য দিয়ে আগামীর সোনার বাংলা বিনির্মাণ করতে হবে বলে এমন মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। আজ সকালে চট্টগ্রামের জন্মাষ্টমীর শোভাযাত্রা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। তিনি বলেন, প্রত্যেক ধর্মই শান্তির বাহক, কোনো ভেদাভেদ তৈরি না করে সকল ধর্মের অনুসারীদের নিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। একই অনুষ্ঠানে বিএনপির সাবেক সংসদ সদস্য ও সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদিকা রুমিন ফারহানা বলেন, সম্প্রতি বজায় রেখে আমাদের সোনার বাংলাদেশের যে স্বপ্ন সেটি বাস্তবায়ন করতে হবে। অনুষ্ঠানের উদ্বোধন করেন Chattogram city corporation mayor doctor Sahadat Hossain. সমাবেশের পর চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে অংশ নেওয়া পুণ্যার্থীদের অংশগ্রহণ অনুষ্ঠিত হয় এই শোভাযাত্রা। Desk report, C H D news twenty four.